একটি পাহাড় আর ৯ জন অভিজ্ঞ হাইকার, আর এমন মৃত্যু যার ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। সাল 1959, রাশিয়ার উরাল পর্বতমালায় একটি হাইকিং দল অদ্ভুতভাবে নিখোঁজ হয়। কয়েকদিন পর তাদের তাঁবু খুঁজে পাওয়া যায়, যা ছিল ভিতর থেকে ছেঁড়া, কেউ যেন আতঙ্কে কেটে নিচ থেকে বেরিয়ে এসেছে। আরও ভয়ঙ্কর বিষয় হলো, তাদের দেহ ছড়িয়ে ছিটিয়ে ছিল বরফের উপর। কারো চোখ নেই, কারো বা জিহ্বা নেই। তবে আশ্চর্যের বিষয় হলো, কোথাও কোনো প্রাণীর চিহ্ন নেই, নেই কোনো লড়াইয়ের দাগ। কিছু দেহে পাওয়া যায় অস্বাভাবিক মাত্রায় রেডিয়েশন, যার ব্যাখ্যা করা যায় না। তত্ত্ব আছে অনেক, গোপন সামরিক পরীক্ষা, তুষারধস, এমনকি ইউএফও। কিন্তু সত্যিটা কি কেউ জানে না। ডায়াতলভ পাস আজও বিশ্বের রহস্যময় ঘটনাগুলোর মধ্যে একটি। আরও এমন সত্য ঘটনা জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ।